শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ঘুম থেকে উঠে কার কার বাড়িতে এমন দৃশ্য দেখা যায় যে জামা কাপড়ের ঝুড়ি ওপর থেকে পেরে নিয়ে এসে এখন গাড়ি চালাচ্ছে। তো যাই হোক, ওরা ওদিকে ওদের মতো খেলতে থাকুক আর আমি আমার মতো কাজকর্মগুলো করতে থাকি। বাচ্চা কাচ্চা যদি খেলায় মগ্ন থাকে তাহলে কিন্তু কাজকর্মগুলো করতে না একটু সুবিধা হয়। তো ওদের খেয়ালটা যেহেতু অন্যদিকে আছে, সেই ফাঁকে আমি ঘর বাড়িগুলো গুছিয়ে না পরিষ্কার করে নেব। তো অনেকখানি কাতাই দেখতে পাচ্ছ, কাঁথা ব্ল্যাঙ্কেট, তো এগুলো সবই পাতা ছিল খাটে, কারণ কাল যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল রাত্রে। আর আমাদের এখানে না একটু বৃষ্টি হলে প্রচণ্ড ঠান্ডা লাগে, যেহেতু আমার বাড়িটা সমস্ত একেবারে চারিদিকে পুকুর পানিতে ঘেরা, মাঝখানে আমার বাড়ি বিল ভর্তি চারিদিকে, সেই কারণে না এখানে একটু ঠান্ডা ভাবটা বেশিই থাকে। বৃষ্টি হলে তো আর বলার কথা নয়, ভালোই ঠান্ডা লাগে। তো যাই হোক, আমরা সবাই একটা একটা করে কাঁথা কম্বল নিয়েছিলাম, সেই কারণে অতগুলো হয়েছে। এখন দেখো সুন্দর করে জানলা খুলে দেব। তো ভোরবেলা তো এখনও তেমনভাবে রোদ্দুর আসেনি, একটু বেলা হতে হতেই কিন্তু রোদ্দুরটা ভালোভাবে চলে আসবে। তো ভোর ভোরই কাজগুলো করলে না একটু সুবিধা হয়, কারণ আমার তো রোজই দোকানে যেতে হয়, সেই কারণে না কাজগুলো করে রেখে আমি সবগুলো পরিপাটিভাবে গুছিয়ে রেখেই না যেতে পারি যদি ভোর ভোর উঠি। আর যেদিন একটু লেট হয়ে যায় না ঘুম থেকে উঠতে, সেদিন আমার কাজের পুরো বারোটা বেজে যায় আর অনেক সমস্যার মধ্যেও আমি পড়ে যাই যে কাজগুলো কিভাবে করব, কি করে করব। আধামুদো তো হয় আর আধামুদো করেই আমাকে চলে যেতে হয়। তো যাই হোক, সেই কারণেই ভোর ভোর ওঠা অভ্যেসও হয়ে গেছে, অসুবিধা নেই। যেখান থেকে সিমরানের ছোটোবেলায় স্কুলে ভর্তি করেছিলাম, আর ওর তো অনেক ভোরবেলা করে স্কুল শুরু হয়, তো তখন থেকে না উঠতে উঠতে অভ্যাসটা খুব সুন্দরভাবেই হয়ে গেছিলো। এখন আর কোনো রকমই অসুবিধা হয় না ভোর ভোর ঘুম থেকে উঠতে। তো দেখো টেবিলের ওপরে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর যেহেতু সিমরান আজ স্কুলে যায়নি, কিছু প্রবলেমের কারণে পাঠায়নি, তো সেই কারণে না ওর ব্যাগ বইপত্র চারিদিকে হয়ে আছে, সেগুলো গোছালাম। আর যেটা স্কুলে যে বোতলটা দিয়ে থাকি সেই বোতলটা টেবিলের ওপরে রেখে দিলাম, এতে করে ও পড়তে যাবে যখন আর স্কুলে যাবে যখন হাতের কাছেই কিন্তু বোতলটা খুঁজে পাবে। তারপরে দেখো দুঝুড়ি আম আমি এই ঘরে এনে রাত্রে রেখে দিয়েছিলাম। হাজব্যান্ড রাত্রে কিছুটা আম তারপরে লিচু নিয়ে এসেছিলো। তো বাইরে যদি রাখতাম না, বারান্দায় প্রচণ্ড পাখি আসে সকালবেলা, আর সবগুলো আম না ফুটো ফুটো করে দিত, খেতে তো নাই, আরও বরঞ্চ ফুটো ফুটো করে ভর্তি করে দিত। সেই কারণে আমগুলো রাত্রে ঘরে নিয়েছিলাম, দরজাটা লাগানো থাকে যেহেতু, বাইরে থেকে তো কিছু ঢুকতে পারে না। তারপরে দেখো ঘরবাড়িগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে আমি এখন গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি। সকালের এই কাজগুলো একটু তাড়াহুড়োর মধ্যে আমাকে করতে হয়, ওই যে বললাম বাইরে কাজে যেতে হয় সেই কারণেই। তো দেখো ঘরটা তো ঝাড়ু দেওয়া কমপ্লিট। এ ঘরে টেবিলের ওপর বাক্সের ওপর এগুলো একটু গুছিয়ে নেব, নিয়ে কিন্তু খাটের ওপরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলেই এই ঘরটা আমার রেডি হয়ে যাবে মোটামুটি।
বাচ্চা কাচ্চা ছোট থাকলে গোছানো জিনিসও কিন্তু অগোছালো হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই ঘরটা মোটামুটি গোছানো ছিলই, সকালবেলা একবার পরিষ্কার করে সিমরানকে পড়তে বসিয়েছিলাম। সিমরান উঠে যাওয়ার পরে আজ আর সেরকম দেখছি নোংরা করিনি, গোটো করিনি। তো কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর দিদি বোনেদের কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিই। তো আলেমা বিবি আমাকে বলেছ যে আপু তুমি এত কাজ করো, তোমার ক্যামেরা কে ধরে দেয়? আমার ক্যামেরা না কেউ ধরে দেয় না, আমি কিন্তু স্ট্যান্ডে লাগিয়েই কাজ করি, তাহলে আমার ভিডিওটাও সুন্দর আসে। তাপসী জান্নাত আমার কাছ থেকে জানতে চেয়েছো আমি কোথায় থাকি। তো আমি কিন্তু বসিরহাটে আমার বাড়ি, বসিরহাট হাসনাবাদে আমি থাকি। আর এটাও বলেছো ঘর বাড়ি অনেক সুন্দর করে গুছিয়ে সংসার করলে, অনেক কাজ করলে, রান্না বান্না, তো অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে, ভালো থেকো। মিষ্টি শ্রাবণী বলেছ তোমার কথাগুলো খুব সুন্দর, তো অনেক ধন্যবাদ বন্ধু এতটা বেশি ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। শাবানা ব্লগ বলেছ খুব সুন্দর পরিবেশ, তো অনেক ধন্যবাদ বন্ধু। দীপ পেইন্ট টেক্স ব্লগ বলেছ যে অনেক সুন্দর পরিবেশ, তো অনেক ধন্যবাদ বন্ধু। হালিমা বলেছ খুব ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ বন্ধু। পাপড়ি পান্ডে বলেছ শুভ সকাল, কেমন আছো? আজকের ব্লগটা দারুণ হয়েছে, তো অনেক ধন্যবাদ বন্ধু, আমি অনেক ভালো আছি। তবে এই ভালো থাকাটা কতক্ষণ থাকতে পারবো বলতে পারছি না, মানুষের না সুবিধা অসুবিধা কখনোই বলে আসে না। তো সকালের কাজগুলো করছিলাম অনেক ফুরফুরে মনে, অনেক ভালো শরীর নিয়ে, কোনো রকম অসুবিধাই শরীরে ছিল না। আর যেহেতু ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কাজগুলো না মনে সুখে করছিলাম আর ভাবছিলাম কখনোই আমি দোকানে যাব, কখন যাব কখন যাব, এরকম একটা টার্গেট নিয়ে কিন্তু কাজগুলো আমি করি প্রত্যেক দিনই, তাহলে আমার টাইমের মধ্যে সব কিছু হয়ে যায়। তো এই যাওয়ার পথেই যে এত বড় বিপদ আমার জন্য দাঁড়িয়ে আছে আমি কখনোই জানতাম না, বুঝতেই পারিনি যে কিভাবে ঘটবে বিপদটা। সবথেকে বড় কথা ঈশা ছিল আমার সাথে। তো তোমাদের সাথে পুরো গল্পটাই শেয়ার করব, আমার সাথে আজ যেটা ঘটেছে, তোমরা প্লিজ পাশে থেকো। তো দেখো সকাল সকাল তো ঘরবাড়ি গুছিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন ঈশাকে একটু এক ফিটার দুধ খাইয়ে দেবো, একটু বিস্কুট খাইয়ে দেবো, তাহলে কিন্তু ওর পেটটা অনেক ঠান্ডা থাকবে। আর সেই সঙ্গে সঙ্গে দোকানে যাওয়ার জন্য বাড়িতে যে ভাত তরকারিগুলো রাত্রের আছে সেগুলো কিন্তু আমি টিফিন বক্সে ভর্তি করে নিয়ে দোকানে চলে যাব, তাহলে না আর সকালে খাওয়ার টেনশনটা থাকবে না। আমি রোজই যখন দোকানে যাই না, বাড়ির খাবার দাবার রান্নাবান্না যা কিছু থাকে সব কিছু নিয়েই কিন্তু দোকানে চলে যাই, কারণ বাড়িতে আসি সেই একটা দেড়টার সময়, সকালের খাওয়াটা আমাদের বলতে পারো দোকানেই হয়। তো ফিটার টিটারগুলো একটু পরিষ্কার করে নিলাম। এখন না বাসনের পুরো পাহাড় আছে, তো সেগুলো মাজতে হবে, পুকুরে গিয়েই না সবগুলো একসঙ্গে মেজে নেব। এরকম ছোট জায়গায় মেজে না পোষায় না, একটু বড় জায়গায় একটু সুন্দর পরিবেশে যদি একটু মেলে কাজ করি না অনেক ভালো লাগে। এখন দেখো ভাতটা আজুর করে নিয়ে হাঁড়িটাও কিন্তু আমি মাজতে নিয়ে যাব, সেই কারণে সমস্ত পাত্র আজুর করে নিচ্ছি। সকালবেলা যখন কাজ করি না আমি কোনো পাত্রই নোংরা রাখি না, যাতে যা কিছু থাক নামিয়ে ঢেলে নিয়ে আমি কিন্তু পাত্রগুলো সব মেজে নিয়ে আসি। এতে করে না গাটা যেন মনে হয় একটু আজর লাগে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভাব লাগে সবগুলো বাসন একসঙ্গে মাজা হয়ে গেলে। আর যদি দুটো একটা দুটো একটা করে মাজা হয় তখন না অনেক কষ্টকর হয়ে পড়ে আর ভালোও লাগে না সেটা নিজের দিক থেকে। তো দেখো সমস্ত ঘর খুঁটে খুঁটে এই বাসনপত্রগুলো হলো। তো কিছুটা ঈশার খাওয়ার পাত্র আছে, কিছুটা আমাদের, আর সকালের হাঁড়ি কড়া তো আছেই। কড়াটা কাল মেজে নিয়েছিলাম ওই কারণে নেই, ভাতের হাঁড়িটা আছে। তো সবগুলোই না আমি এখন পুকুরে সুন্দর করে মেজে নেব। আসলে আমরা গ্রামের বউ, আর এরকম পুকুরে কাজ করতে বেশি ভালোবাসি, ঘরের থেকে না আমার বাইরে কাজ করতে বেশি ভালো লাগে। আর এরকম মনোরম পরিবেশে কার না ভালো লাগবে বলো? সবারই, আমি আশা করি সবারই ভালো লাগবে এরকম পরিবেশে কাজ করতে, গল্প করতে, বসে থাকতে। তো এখানে যেহেতু আর কেউই নেই, আমাদের বাড়ি থেকে অনেক তফাৎ তফাৎ ঘর বাড়ি, তো কার সঙ্গে আর গল্প করব। ঈশা ওপরে বসেছিল, ঈশার সঙ্গে বকবক করছিলাম আর কাজগুলো করে নিচ্ছিলাম। বাচ্চা কাচ্চা না আশেপাশে থাকলে তাদের সঙ্গে কিন্তু কথা বললেও মনটা ভালো থাকে। আর আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদের সঙ্গে গল্প করার, কারণ তাদেরও কিন্তু আমি ছাড়া আর কেউ নেই বাড়িতে যে তাদের নিয়ে একটু খেলবে, একটু গল্প করবে, একটু হাসি তামাশা করবে। তো সেই কারণে আমি হয়তো কাজ করি, ওদেরকে কোলে নিতে পারি না, দেখতে পারি না, তবুও যতক্ষণ কাজ করি পাশে পাশে ঘুরঘুর করে আর আমি অনেক বকবক করি, এতে করে ওদের মনটাও ভালো থাকবে। এখন না আমি বসে বসে ছড়া বলছিলাম ঈশার সঙ্গে। আর দেখো দোকানে আসতে আসতে আমার অবস্থাটা কি হয়েছে। স্কুটিটা স্লিপ টেনে পড়ে গেছিলাম, সামনে একটা হাঁস পড়েছিল, সেটাকে বাঁচাতে গিয়ে আমার পা পুরো পায়ের ওপরে গাড়ি, ঈশা সবাই মিলে পড়েছে, আর আমার পাটা পুরো ফুলে না খুব খারাপ অবস্থা, আর চির খেয়ে যাওয়ার মতো মনে হয় হয়েছে ভিতরে, এত প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে সেটা বলার কথা নয়। তো সকালবেলা যেহেতু দোকানে আসার একটু তাড়া থাকে, ওই কারণেই না গাড়ি নিয়েই কিন্তু দোকানে আসি, আর সেই আসার পথে এই অবস্থাটা হলো। তো সকালবেলা কতটা ফুরফুরে মনে কাজ করলাম, মনটা ভালো ছিল, আর এখন এসে আমার অবস্থাটা না অনেক বেশি খারাপ, প্রচণ্ড যন্ত্রণা করছে। সকালবেলা তো অতটা বুঝতে পারছিলাম না, যখন গাড়িটা পায়ে পড়েছিল, বেলা যাচ্ছে তত দেখছি যন্ত্রণাটা আরও বেশি হচ্ছে। এখন তো যন্ত্রণায় কাবড়াচ্ছিলাম, তবে দেখার মতো কেউ ছিল না, হাজব্যান্ড তো আর বাড়িতে নেই। হাজব্যান্ড বাড়িতে আসবে যখন তখনই আমাকে ডাক্তার দেখাতে যেতে হবে। ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা সহ্য করে কিভাবে বাড়ি যাব সেইটা ভেবে না আরও বেশি খারাপ লাগছিল যে এখন এই পায়ের এই অবস্থা, ফুলে পুরো মোটা হয়ে গেছে, আর সেই পরিমাণে যন্ত্রণা, মাঝে মধ্যে যন্ত্রণাটা আরও বেশি হচ্ছে। তো এখন একটুখানি একটা পেনকিলার বড়ি খেয়ে তারপরে আমি কিন্তু আবারও কাজে লাগলাম। কাজে লাগলাম বলতে উঠতে তো পারছি না, পা পাততে পারছি না।
ওই বসে বসেই কাজ করতে হচ্ছে, দোকানদারি করছি একটু একটু করে। আর ঈশাকেও তো তার মধ্যে খাইয়ে নিতে হবে, ওর খাওয়ার টাইমটাও হয়ে গেছে, ঠিক এখন বারোটা বাজে। তো যাই হোক, একটার দিকে বাড়ি চলে যাব। আর বাড়িতে এসে ঈশাকে আগে এক ফিটা দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে নিজে স্নান করে নিলাম। তবে পাটা না প্রচণ্ডই কষ্ট হচ্ছে, টেনে টেনে হাঁটতে হচ্ছে। তো সিমরানি কিন্তু আজ আমার ডাল চাল এগুলো ধুয়ে দিয়েছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব একটুখানি সামান্য দাঁড়িয়ে আমি রান্নাটা করেছিলাম।
তো বন্ধুরা, সারা সকাল কাজকর্মগুলো করেছি খুব ভালোভাবে। হঠাৎ করে দোকানে যাওয়ার টাইমে এমনভাবে পড়েছি যে পাটা এখন আর তুলতেই পারছি না। ডাক্তার কখন দেখাতে যাব তার ঠিক নেই, কারণ সারা সকাল দোকানদারি করেছি, তখনও অতটা পরিমাণে যন্ত্রণা হচ্ছিল না, কিন্তু এখন যে পরিমাণে যন্ত্রণা হচ্ছে ডাক্তার না দেখালেই নয়। আমি ভেবেছিলাম হালকা ফুলে গেছে, কিন্তু মালিশ হোক কোনো ব্যথার ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু যন্ত্রণাটা যত সময় যাচ্ছে আস্তে আস্তে বাড়ছে, আমার অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে। দুপুরবেলা তেমনভাবে কিচ্ছু রান্না করতে পারিনি। সিমরান ওই ডাল আর ভাতটা কোনো রকমে আমার কাছে ধুয়ে দিয়েছিল, আমি দাঁড়িয়ে কোনো রকম পায়ে ভর করে বসিয়ে দিয়েছিলাম। তো এখন ডাল ভাতটা সিদ্ধ হচ্ছে, দেখা যাক কতদূর কী হয়েছে। একটুখানি ডালে ফোড়ন দিয়ে নেব। একা সংসার হলে যতই সুবিধা অসুবিধা, শরীর অসুস্থ যাই থাক না কেন, কাজ আমার কাজ আমাকেই করতে হবে, এরকমই একটা অবস্থা। তো যাই হোক, কথা বলতে পারছি না, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। সকলে পাশে থেকো।
তো আমাদের হাউস ওয়াইফদের যদি এরকম অবস্থা হয় সংসারের কি হাল হবে বুঝতে পারছো? তাতে আবার ছোট ছোট দুটো বাচ্চা আছে, নিজের দোকান আছে, দোকানের কথা তো বাদ দাও এখন। তবে আমার কি অবস্থা হবে, আমার বাচ্চাদের কি অবস্থা হবে শরীরটা খারাপ থাকলে আমার, বুঝতে পারছো? এতটাই বেশি কষ্ট হচ্ছিলো, পা টেনে টেনে হাঁটছিলাম। হসপিটালে যাবো যে গাড়ি চালিয়ে সেই ক্ষমতা ছিল না। আর আমাদের বাড়িটা যেহেতু একটু ভিতরে, যদি মনে করি যে নিজের গাড়ি না নিয়ে অন্য টোটোয় করে কিছুতে করে যাব, তবে অনেকটা পথই হেঁটে যেতে হবে। আর আমাদের রাস্তাটা তো তোমরা যারা আমার ব্লগ দেখে থাকো জানোই, বাড়ি ঢোকার রাস্তা কতখানি সরু আর খুব কষ্ট করে এগাতে হয়। তো ঘরেই হাঁটতে পারছিলাম না, বাইরে কি করে গিয়ে হাঁটবো বলো? কারোর কাঁধে যদি ভর করে যেতে পারতাম তাহলে হয়তো এতক্ষণ ডাক্তারটা দেখিয়ে আসতে পারতাম। তবে আমার বাড়িতে তো আর কেউ নেই, একমাত্র হাজব্যান্ড যখন আসবে তখনই আমার উপায় বেরোবে যে কোনো একটা। তো সেই ভরসায় বসেছিলাম যে কখন আসবে। আর যন্ত্রণাটা কিন্তু মাঝে মধ্যে একটু থামছিল যখন বড়ি খাচ্ছিলাম, তারপরে না আবার যাতাই হয়ে যাচ্ছিল। তো এখন তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে যন্ত্রণার দাপটে কিচ্ছু খেতে পারিনি। ঈশা সিমরান ওদিকে কিন্তু ঈশার তো ঘুম পাড়িয়ে দিলাম, সিমরান ওদিকে বসে আছে খাবে বলে, তো একটু আলু ছেনে নিচ্ছে নিয়ে। আজ কিন্তু কিছুই করতে পারিনি, কি করে করব বলো। সিমরান ওদিকে আলু ভাতে ভাতটা আমার ধুয়ে দিয়েছিল, চালটা তো আমি আলু ভাতে ভাত বসিয়েছিলাম একটু ডাল সিদ্ধ করে কোনো রকম ফোড়ন দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এইভাবে আজ আমাদের খেতে হবে। বাড়ির মানুষের যদি শরীর অসুস্থ থাকে তাহলে কিন্তু সংসারটা এরকমই হাল হয়। তো যাই হোক, সিমরানের আমার জন্য আলু চানা ডিম সিদ্ধ নিয়ে এখন একটু ভাত খেয়ে নেব। তো শুধুমুধু তো খেতেও যেন কেমন একটু লাগছিল, তো এর সঙ্গে একটু এক কুচি লেবু নিয়ে নেব, নিলে কিন্তু সুন্দরভাবে খাওয়াটা হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার পরে সেই যন্ত্রণায় এত বেশি কাতর হয়ে গেছিলাম যার ভিডিও শ্যুট করা হয়নি। এখন ডাক্তার দেখিয়ে বাড়িতে আসলাম। তো এখন বাজে রাত আটটা, আর হাজব্যান্ড ওদিকে ঈশার জন্য মিষ্টি আর সিমরানের জন্য সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো সেইগুলো খেয়ে নেব আর ওষুধগুলোও খেয়ে নিতে হবে। যাই হোক, সিমরান ঈশা এদিকে অনেক বেশি এখন খেলা করছিল, দুষ্টুমি করছিল। তবে বাড়ি না যদি একটু মেয়ে বড় হয় তাহলে কিন্তু মায়ের একটু হলেও স্বস্তি হয়, সেটা আজ আমি ভালো রকমই বুঝতে পেরেছি। আমার ওষুধ এনে দেওয়া থেকে পানি এনে দেওয়া আর ঈশাকে দেখা সবটাই কিন্তু এখন সিমরানই করছে। তো বলতে পারো যে সিমরান বড় হয়ে না একটু হলেও কিন্তু আমার সুবিধা হয়েছে যে এই অসুস্থতার দিনে কে দেখে বলো, ও তো আমাকে যা হোক কিছু করে দেখ। তো এক্স রেটা করার পরে কিন্তু ধরা পড়েছে যে এক জায়গায় চির খেয়ে গেছে পা, তো তার কারণে এত বেশি যন্ত্রণা হচ্ছে। তো দেখা যাক কাল মূল রিপোর্টটা আসলেই বোঝা যাবে যে কোথায় চিরটা খেয়েছে, কী সমস্যা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।